আমার মুসলমান ভাই বোনদের জানাই আসসালামু আলাইকুম এবং আমার হিন্দু ভাই বোনদের জানাই নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা বিকালে বের হয়েছিলাম একটু বাইরে ঘুরতে, কারণ অনেক দিন পর আমার ভাই আমার বাসায় আসছে, তো ভাবলাম ওর একটু বিকালে নিয়ে ঘুরে ঘুরে আসি। আর আজকে ওর একটু ডাক্তারও দেখাইছি, তো আমরা একটু বাইরে নিয়ে ঘোরাঘুরি করছি। এই আমরা ছিলাম শাহবাগের দিকে, আমার হাজবেন্ডে ছিল, ও যাবে হচ্ছে মিরপুর ১ নম্বরে ওর বড় ভাইয়ের বাসায়। তো আমাদের শাহবাগ রেখে আমাদের সাথে কিছুক্ষণ থেকে তো ও চলে গেছে মিরপুর ১ নম্বরের দিকে। আর আমার বড় মেয়ে ভুট্টা দেখে বলতেছে ভুট্টা খাবে, তো আমরা একটা ভুট্টা নিয়ে নিছিলাম। একটা ভুট্টা নিয়ে আমরা সবাই একটু একটু টেস্ট করতেছিলাম, যদি যার ভালো লাগে তো সে একটা ভুট্টা নেবে। তো আমার ভাই আগে টেস্ট করছে, ওর কাছে ভালো লাগে নাই। আমার ছোট মেয়েও খায় নাই। আর আমার ছোটো মেয়ে খায় নাই বলতে ও একদম মুখে নেয় নাই, ওর কাছে ভালোই লাগে না। আর তারপর আমার বড় মেয়ে খেয়ে বলতেছে যে ওর কাছে ভালো লাগছে, কিন্তু আমিও টেস্ট করছিলাম, আমার কাছেও ভালো লাগে নাই। ভুট্টাটা কেমন জানি নরম ছিল, মনে হচ্ছিল যে আর একটু শক্ত হইলে মনে ভালো হইতো। আর উপরে তো এই তেঁতুলের পানি দেয়, ওই শুধু টকটাই আসে ফ্লেভার, আর ভুট্টার কোনো স্বাদ পাওয়া যায় না। এত নরম ভুট্টা, মানে একদম কোচ।
তো আমার বড় মেয়ের কাছে ভালো লাগছে, ও একাই খাইতেছিল ভুট্টা, আমরা আর কেউ খাই নাই। তো শাহবাগে যেহেতু আসছি, শাহবাগে অনেক ফুলের দোকান, তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম ফুলের দোকানের সামনে। এত সুন্দর ফুল, এত ফুল, ফুলের গন্ধগুলাই কেমন যেন ভালো লাগতাছিল, সব ফুলের গন্ধ আসতেছিল, অনেক ভালো লাগতেছিল ফুলের গন্ধগুলা। তারপর আমরা চলে গেলাম মেট্রো রেলের ভেতরে, কারণ আমি ভাইরে বলতেছিলাম চল যাই মেট্রো রেল দিয়ে এক স্টেশন থেকে আরেক স্টেশন গিয়ে আমরা ঘুরে আসব। শাহবাগের রেল স্টেশন থেকে গিয়ে ভাবছিলাম অন্য কোথাও নেমে আমরা ঘুরে চলে আসবো। তো আমরা মেট্রো রেলের ভিতরে ঢুকে দেখি এত লম্বা লাইন, অনেক লম্বা লাইন ছিল। আর আমরা শিডিউল দেখতেছিলাম কোথায় যাওয়া যায়। তো ভাবলাম যেহেতু বিকাল হয়ে গেছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এখানে এত লম্বা লাইন, আবার যে স্টেশনে যাব আবার আসার জন্য ওই লাইন ধরে আবার টিকিট কাটতে হবে, আবার আসতে হবে, অনেক দেরি হয়ে যাবে। তো আমার ভাই বলতেছিল থাক দরকার নাই, দেরি হবে আর অনেক সমস্যাও, চল আমরা রমনা কালী মন্দিরের থেকে একটু হেঁটে আসি। যেহেতু রমনা কালী মন্দিরের কাছাকাছি আমরা ছিলাম, তো আমরা ভাবলাম যে হ্যাঁ একটু মন্দির থেকে যাই ঘুরে আসি। তো মন্দিরে যাওয়ার সময় দেখলাম রাস্তায় অনেক চুড়ির দোকান নিয়ে বসছে। চুড়ি মানেই তো মেয়েদের একটা কিরকম অন্যরকম ভালোবাসা। টুসু আবার পপকর্ন দিছে, ও হচ্ছে বাইরে বের হলেও যখন যেটা দেখো ওর এটাই খাইতে মন চায়। তো একটা পপকর্ন নিয়ে নিল, পপকর্নটা গন্ধটা অনেক ভালো লাগে পপকর্নের। তো একটা পপকর্ন নিয়ে আবার খেতে খেতে আমরা চলে গেলাম মন্দিরে এখানে। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন।